পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি তোমাদের উচ্চ মাধ্যমিক ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে তোমরা জানো যে ইউনিট 2 এর অর্থাৎ মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিংয়ের যে অর্থাৎ মানসিক স্বাস্থ্য এবং সুরক্ষার আমরা ইতিপূর্বে সাজেশন দিয়ে দিয়েছি। আজকে আমরা এই যে সাজেশান দিয়েছি যেগুলো 10 নম্বরে, তার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ বা তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মার্কস ডিভিশন করেছে গ্রুপ সি অর্থাৎ সাইকোলজি অফ লার্নিং অ্যান্ড ওয়েলবিংয়ের যে ইউনিট 1, তাতে 3টে চ্যাপ্টার আছে। এই 3টে চ্যাপ্টার মিলিয়ে 12 নম্বরের প্রশ্ন থাকবে, তাতে 2 নম্বরের দুটো থাকবে, একটা লিখতে হবে, এবং 10 নম্বরের দুটো থাকবে, একটা লিখতে হবে। আজকে আমরা এই চ্যাপ্টারে যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সাজেশান দিয়েছিলাম তার একটা 10 নম্বর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা একটু ভালো করে দেখো। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান এই 4টে সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের যেইভাবে তোমাদের বা আমাদের নির্দেশ দিয়েছে মার্কস ডিভিশন অনুসারে সেগুলো আমরা সাজেশান করে দিই এবং সাজেশান যেগুলো আমরা দিই সেগুলো প্রত্যেকটা আমরা নোট দিয়ে দিই এবং শুধু দিয়ে দিই না, বুঝিয়েও দিই। কারণ আমরা মনে করি তুমি যদি নোটটা বুঝতে না পারো তোমার কাছে সেই নোটে কিন্তু কোনো গুরুত্ব থাকে না। সব নোটই খুব ভালো, কিন্তু তোমার কাছে কোনটা গুরুত্বপূর্ণ এটাই আসল ব্যাপার। তো চলো কথা না বাড়িয়ে আমরা এই নোটটা শুরু করি। দেখো কোশ্চেনটা হচ্ছে সৃজনশীলতা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং সৃজনশীলতা ও শিখনের মধ্যে সম্পর্ক। আমরা দেখব বৈশিষ্ট্যে 7খানা করে পয়েন্ট রেখেছি বা সৃজনশীলতার সাথে শিখনের সম্পর্ক আমরা 6টা করে পয়েন্ট রেখেছি। নাম্বার অনুসারে তোমাদের এগুলো পয়েন্টের সংখ্যা দিতে হবে, যদি বুঝে তোমরা কিন্তু উত্তর দেবে। অর্থাৎ আমরা মোটামুটি 6-7-এর মতো রেখেছি। তা যাই হোক আমরা শুরু করি। সৃজনশীলতা কাকে বলে, এটার জন্য 2 নম্বর বরাদ্দ থাকলে আমরা যেটা লিখব, সৃজনশীলতা হলো এমন একটি মানসিক ক্ষমতা যা ব্যক্তির মধ্যে কোনো নতুন ধারণা বা সেই কোনো কিছু সমাধান করতে পারে যা তার আগের মধ্যে বিদ্যমান ছিল না। অর্থাৎ নতুন কিছু করার ক্ষমতা এটা জন্মায়, এটা তৈরি হয় এবং এটা গতানুগতিক ও প্রচলিত চিন্তা থেকে বেরিয়ে এসে একটা নতুন পদ্ধতিতে বা নতুন চিন্তাধারার মাধ্যমে কিন্তু এটা একটা প্রক্রিয়া। এবার এই সৃজনশীলতার বৈশিষ্ট্য দেখো, সৃজনশীলতার যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে নতুনত্ব। সৃজনশীলতার চিন্তা সবসময় নতুন ধারণা পদ্ধতিকে সূচনা করে। 2 নম্বর কল্পনা শক্তি। সৃজনশীল ব্যক্তির কল্পনা শক্তি হয় প্রবল, তিনি সাধারণ জিনিসে একটা নতুন রূপ দেখতে পান বা নতুন রূপ কল্পনা করতে পারেন। 3 নম্বরটা দেখো উপযোগিতা। সৃষ্ট বস্তুটি অর্থাৎ সৃজনশীলতার মাধ্যমে যে বস্তুটি সৃষ্টি হবে বা ধারণা কোনো না কোনো রকম উপযোগী এবং মূল্যবান হবে, অর্থাৎ যে জিনিসটি ধারণা আসবে সেটা যাতে অবশ্যই গুরুত্বপূর্ণ হয় বা কোনো উল্লেখযোগ্য ঘটনা হয়। শুধুমাত্র নতুন হলেই কিন্তু চলবে না এবং সেটি ব্যবহারিক বা নান্দনিক মূল্য কিন্তু অবশ্যই থাকতে হবে। 4 নম্বর সাবলীলতা, এটি হলো এক স্বল্প সময়ে প্রচুর সংখ্যক ধারণা ও সমাধান উৎপন্ন করার ক্ষমতা। 5 নম্বর দেখো নমনীয়তা, ইহা হলো কোনো সমস্যার সমাধানের জন্য যে বিভিন্ন ধরনের বিপরীত দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করার ক্ষমতা, অর্থাৎ বিভিন্নভাবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন দিক থেকে চিন্তা করার কিন্তু একটি ক্ষমতা। অর্থাৎ কোনো একটা পদ্ধতি যে রিগিড দৃঢ়তা তা নয়, প্রয়োজনে বা দরকারে তারা কিন্তু বিভিন্ন দৃষ্টিকোণ বা বিভিন্নভাবে কিন্তু সেটা আলোচনা করতে পারে। 6টা দেখো মৌলিকতা। মৌলিকতা হলো এমন একটি ধারণা যা ফলাফল বা যা অন্যদের মধ্যে খুব কমই দেখা যায় বা অন্যদের থেকে কিন্তু স্বতন্ত্র। লাস্টের পয়েন্টটা দেখো বৈশিষ্ট্যে, ইহা হলো প্রাথমিক ধারণাগুলি চিন্তা দ্বারা ব্যাখ্যা করা, যোগ করা বা উন্নত করার ক্ষমতা। এবার এবং এই সৃজনশীল ও শিখনের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর, অর্থাৎ সৃজনশীলতার মাধ্যমে বা ক্রিয়েটিভিটির মাধ্যমে শিখনের একটা নতুন মাত্রা পায় এবং এই দুটোর মধ্যে অর্থাৎ সৃজনশীলতা ও শিখনের মধ্যে যে উল্লেখযোগ্য সম্পর্ক দেখা যায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম দেখো পয়েন্ট আছে শিখন সৃজনশীলতার ভিত্তি। আমরা জানি শিখন প্রক্রিয়ার মাধ্যমে কোনো জ্ঞান বা অভিজ্ঞতা অর্জন হয় যা সৃজনশীল চিন্তার মধ্যে প্রয়োজনীয় ভিত্তি রচনা করে, অর্থাৎ শিখনই কিন্তু সৃজনশীলতার দিকে এগিয়ে নিয়ে যায়। পরের পয়েন্টটা দেখো, সৃজনশীলতা কি শিখনকে গভীর করে। সৃজনশীল চিন্তা শেখার প্রক্রিয়াকে অর্থবহ করে তোলে, অর্থাৎ কোনো একটা জিনিস সৃজনশীলের মাধ্যমে যেটা আমরা শিখি সেটা যথেষ্ট অর্থবহ করে তোলে এবং শিক্ষার্থী মুখস্থ না করে কেবল চিন্তা ভাবনা করে অর্থাৎ জিনিসটাকে আত্মস্থ করে সে কিন্তু নতুনভাবে চিন্তা করতে পারে। 3 নম্বর পয়েন্টটা দেখো, উভয় সমস্যা সমাধানের সাথে যুক্ত। শিখন যেমন সমস্যার সমাধানের দক্ষতা বাড়ায়, তেমনি সৃজনশীলতা নতুন ও কার্যকর সমাধান করতে সূত্র খুঁজে বার করতে সাহায্য করে। অর্থাৎ শিখন সমস্যা কোনো কিছু সমস্যার সমাধানের দক্ষতা বাড়ায়, তেমনি সৃজনশীলতা নতুন ও কার্যকর সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। পরটা দেখো, শিক্ষাক্ষেত্রে পারস্পরিক প্রভাব। সৃজনশীল যে শিখন পদ্ধতি আছে, যেমন ধরো প্রকল্প পদ্ধতি, অনুসন্ধান পদ্ধতি, এগুলো শিক্ষার্থীর কল্পনা বা উদ্ভাবনী ক্ষমতার বৃদ্ধি ঘটায়। পাঁচেরটা দেখো, সমস্যা সমাধানের কৌশল। শিখন প্রক্রিয়া ব্যক্তিকে নতুন সমস্যা সমাধানের কৌশল ও বিভিন্ন দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে সাহায্য করে, যা সৃজনশীল চিন্তাভাবনাকে উত্তেজিত করে। লাস্টের পয়েন্টটা দেখো, সমস্যা গভীরতা উপলব্ধি।
সৃজনশীল ব্যক্তিরা, অর্থাৎ যারা সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি যাদের আছে, তারা সমস্যাকে সম্পূর্ণ একটি নতুন উপায়ে দেখে বা নতুনভাবে দেখে এবং নানা দিক থেকে চিন্তা ভাবনা করে সে কিন্তু তার গভীরতা বুঝে তা একটা নতুনত্ব, একটা নতুন জ্ঞান বা নতুনত্ব জ্ঞান বা সমস্যার সমাধানের পথ খুঁজে বার করে। কাজে আমরা কনক্লুশনে বলতে পারি যে সৃজনশীলতা হলো শিখনের উপাদান এবং অনুঘটক উপায়, অর্থাৎ শিখনে সৃজনশীলতার মাধ্যমেই শিখনের কাজও অনেক সহায়তা হয় এবং পজিটিভ ক্যাটালিস্টের বা ইতিবাচক অনুঘটকের কাজ করে এবং শিখন ও সৃজনশীলতার প্রয়োজনীয় জ্ঞান সরবরাহ করে থাকে, আর সৃজনশীলতা শিখনকে আরও কার্যকর, গভীর ও ব্যক্তিগত করে তোলে। এই ছিল তোমাদের এই কোশ্চেনটি, এটা একটু ভালো করে দেখে রেখো। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা আগেও বলেছি আমরা তোমাদের জন্যই class 12 history, pol science, philosophy বা এডুকেশান আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সেই অনুসারে প্রশ্ন দিয়ে বা সাজেশান দিয়ে সেই সাজেশানগুলো আমরা সম্পূর্ণ সমাধান করছি, তা নয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমাদের ইতিবাচক বা নেতিবাচক যাই মনোভাব হোক না কেন আমাদের জানিও, কারণ তোমাদের সমর্থনে বা ভালোবাসায় অল্প কয়েকদিন আমরা যথেষ্ট সাহায্য পেয়েছি, সমর্থন পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আমরা আরও তোমাদের সাহায্য চাই, ভালোবাসা চাই, কারণ আমরা চাই অনেকটা পথ অতিক্রম করতে। বেশ কিছু ক্রম অতিক্রম করেছি, কিন্তু আরও পথ কিন্তু অনেক বাকি, যেটা তোমাদের সাহায্য ছাড়া সম্ভব নয়। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। লাস্ট কথা বলে যাই, বিগত সেমিস্টার আমরা যে সাজেশান দিয়েছি বা নোট দিয়েছি বা মডেল কোশ্চেন সেট দিয়েছি, দেখো তাতে কী পরিমাণে কমন এসেছে। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।